আর এই বাইকটার দাম মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার, অনলি সতেরো হাজার বাইক এটা,
মাত্র সতেরো হাজার টাকায় বাইক দিব, বিশ হাজার টাকায় দুই দুইটা বাইক দিব, উনিশ হাজার টাকায় একটা বাইক দিব, আর মাত্র তেইশ হাজার টাকায় ইয়ামাহা ব্র্যান্ডের বাইক দিব, শুধু আটষট্টি হাজার টাকা।
শুধু আটষট্টি হাজার। FZS
হ্যাঁ, আজকে সাতচল্লিশ হাজার টাকায় নাইট রাইডার। আর ভাই একষট্টি দিলাম, একষট্টি একষট্টি ইনশাল্লাহ, আসলে সময় তেষট্টি করে দিছি।
একষট্টি একষট্টি হাজার, তেষট্টি হাজার, তেষট্টি, উনচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, তেষট্টি হাজার টাকা, সেই উনচল্লিশ হাজার টাকা ভাই, ঢাকার নাম্বার করা গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়ষট্টি হাজারে।
পঁয়তাল্লিশ হাজার কি RTR, পঁয়ষট্টি হাজার স্ট্রাইকার, উনপঞ্চাশ হাজার মেট্রো প্লাস, উনপঞ্চাশ হাজার পাচ্ছি মেট্রো প্লাস, শুধু চল্লিশ হাজার মেট্রো ইএস সেলফ স্টার্টেডটা।
হুম, হ্যাঁ ইয়েস, হ্যাঁ
ডিসকভার হান্ড্রেড মাত্র আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজারে আইস্মার্ট।
আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকা, দুইটা আটান্ন, মাত্র চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশে গ্লামার।
আমার বিয়াল্লিশ হাজার,
আর ভাই হইব না, তেতাল্লিশ রাখবো, এইদিকে আসেন, এইদিকে আসেন, তেতাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
তেতাল্লিশ হাজার, চল্লিশ হাজার, Double disc
উনচল্লিশ হাজার টাকা ভাই, double disc, number করা, সেলফি স্টার্ট নিবে, বত্রিশ একত্রিশ, বত্রিশ একত্রিশ হাজার, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র আজকে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার, তেইশ হাজার টাকায়, আরে ভাই চল্লিশ হাজার টাকা, আপনিই তো কমাই দিতেছেন, ভিউয়ার্সরা দামাদামি করার সুযোগ পাইব।
কি বত্রিশ হাজার, যারা ডিজিটাল কত বত্রিশ হাজার, আর যারা ডিজিটাল একত্রিশ হাজার, তিরিশ হাজার বাইক, আঠাশ হাজার, তেইশ হাজার, চল্লিশ, বিশ, আর একটু কমবে।
বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
ওই দেখেন বিল্ডিংগুলা, ওই যে বিল্ডিংগুলো দেখা যায় ওইটা হচ্ছে পাঁচদোনা মোড়, ওইটা হচ্ছে পাঁচদোনা মোড় বাস স্ট্যান্ড। ওইখান থেকে আপনি যদি সোজা পশ্চিম দিকে তাকান তাহলে কিন্তু এটা পেয়ে যাবেন। পশ্চিম দিকে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শুরু করি প্রথমে FZS দিয়ে।
আচ্ছা FZS, হ্যাঁ ডিজিটাল প্লেট আছে, ঢাকার দশ বছর ফুল টাকার কাগজ আছে, প্রথম মালিক আছে, নাম ট্রান্সফার যে কোনো সময় হতে পারবে, মানে করতে পারবে যখন চাইবে তখন, চালায়া বুঝে শুনে তারপরে নেবেন ভাই, কষ্ট টাকায় গাড়ি কিনবেন, যেখান থেকে নেন, যে বাজেটে নেন, চালায়া দেখা শুনে তারপর নেবেন।
আচ্ছা
এই যে রোডটা দেখতেছেন না, আগে এসে টেস্ট ড্রাইভ দিবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে বাইক নিয়ে কিনবেন।
আচ্ছা, তারপরে বাইক নেবেন, চালায় চুলায় দেখে পছন্দ হইলে বাইক নেবেন।
আর হ্যাঁ হ্যাঁ পছন্দ হলে তারপরে ভাই।
আচ্ছা, একটু পিছনে থাকবে, সেটা হচ্ছে এই বাইকটা তাহলে আমি রাখবো কত, কত হইলে আমি দিতে পারবো আমার দর্শকদের?
আচ্ছা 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 ভাই, এই বাইকটার প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা। আপনার ভিউয়ার্স যদি আসে আর বলে আপনার কথা, মাত্র সত্তর হাজার টাকা হয়ে যাবে তখন, ইঞ্চের পাঁচ হাজার কম।
সত্তর হাজার, সত্তর হাজারই FZS একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ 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 হ্যাঁ
মোহাম্মদ মঞ্জুর ভাই কিন্তু আবারও লিখছে, ভাই ভালো আছি প্রিয় ভাই জি, thank you so much, ভালো থাকেন সবসময়, সেই দোয়া করবো।
আর আপনার কথা,
মঞ্জুর ভাই আবারও লিখছে লাইভ এবং সাউন্ড ক্লিয়ার আছে, thank you so much আপনাকে। আরিফ আহমেদ লিখছে হাই, হ্যালো আরিফ ভাই, কেমন আছেন আপনি? আচ্ছা, তাহলে কত রাখা যাচ্ছে?
হ্যাঁ ডিসকাউন্ট মিসকাউন্ট মিলে সব কিছু মিলে আটষট্টি হাজার টাকা। আপনার কথা বললে ভিডিওতে লাইক করলে শর্ত যুক্ত।
শুধু শুধু আটষট্টি হাজার FZS, FZS শুধু আটষট্টি হাজার।
হ্যাঁ শুধু আটষট্টি হাজার টাকা। হ্যাঁ ভাইজান দিওয়ান আটষট্টি হাজার।
আচ্ছা, চলে যাবো নাইট রাইডার ভার্সন ওয়ান, খুব ফ্রেশ একটা কন্ডিশনের একটা ভার্সন ওয়ান আছে এখানে।
হ্যাঁ দশ বছরের ফুল টাকার কাগজ আছে।
আচ্ছা,
হ্যাঁ চালায় দেখে শুনে। আর ভাই এটা ইঞ্জিনে যদি কেউ এক টাকার কাজ করে, মানে প্রমাণ করতে পারে যে এর মধ্যে ইঞ্জিনে এক টাকার কাজ আছে, তার ভাই আমি রিটার্ন কত দশ হাজার টাকা রিটার্ন দিব, দশ হাজার টাকা রিটার্ন।
দশ হাজার টাকা রিটার্ন পুরস্কার নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ ভাই, এটা ইঞ্জিনে ফুল টাকা, মানে ইঞ্জিন ফুল ফ্রেশ আছে।
Full fresh.
আর এটা ইঞ্জিন ফুল ফ্রেশ বললে হবে না, এটা ইঞ্জিন বেস্ট কন্ডিশনে আছে, এটা খুবই যত্ন সহকারে যেই চালাইছে, দশ বছর ফুল টাকার কাগজ আছে। আর এই বাইকটা নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র আগামী চার দিনের অফার, এটা চার দিনের মধ্যে নিলে মাত্র আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, চার দিনের মধ্যে নিলে।
আটচল্লিশ, শুধু আটচল্লিশ হাজার টাকা দেড়শো সিসি বাইক, শুধু আটচল্লিশ।
হ্যাঁ ভাইজান, শুধু আটচল্লিশ, যান আরেকটু কমাই দেয়, আজকে সাতচল্লিশ হাজার টাকায় নাইট রাইডার, মাত্র সাতচল্লিশ, বি ওয়ান।
নাইট রাইডার সাতচল্লিশ হাজার।
আর এইদিকে আসেন বি টু।
ওকে, এখানে ভার্সন টু কিন্তু ডাবল ডিস্ক আছে,
হ্যাঁ, এটা আমি ব্যক্তিগতভাবে ইউজ করতেছি বা এটা আট থেকে দশ সেকেন্ডের ভিতরে একশো মানে টাচ করে ফেলে, গতি একশো টাচ করে ফেলে।
তাই এত স্পিড, আট দশ সেকেন্ডের মধ্যে হান্ড্রেড আপ করে নাকি?
হ্যাঁ ভাইজান, মারাত্মক স্পিড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
আর এটা বলি, এটা ডাবল ডিস্ক আছে, ডাবল disk, প্রথম প্রথম মালিক, দশ বছর ফুল টাকার কাগজ আছে।
double disc,
আর এটা ডিজিটাল প্লেট আছে, হ্যাঁ digital number plate.
digital number plate,
এটা I think বাইশ বা একুশের মডেল। আর এই বাইকটার প্রাইস আগামী সাত দিনের মধ্যে যারা নিবে তাদের জন্য একটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, তা হইতেছে মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার, ষাট হাজার টাকা,
দামাদামির কোনো সুযোগ নাই, দামাদামি করলেই প্রাইস বাড়বো ভাই, ভাই দামাদামি করলে প্রাইস বাড়বো।
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, একষট্টি, একষট্টি হাজার,
আর ভাই একষট্টি দিলাম, একষট্টি একষট্টি ইনশাল্লাহ, আসলে সম্মান করবো, বাদ বাকিটা সম্মান করবো ইনশাল্লাহ।
বাদ বাকিটা সম্মান থাকবে। আচ্ছা, PULSAR আছে একটা,
হ্যাঁ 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 হ্যাঁ, PULSAR, রেড কালারের PULSAR, আর দশ বছরের ফুল টাকার কাগজ আছে, প্রথম মালিক, যে কোনো সময় নাম পরিবর্তন, আমাদের এখানে যে কোনো গাড়ি কিনবেন নাম পরিবর্তনের সুযোগ সবসময় থাকবে।
রেড কালারের PULSAR,
আর এই বাইকটা, হ্যাঁ এই বাইকটা নিতে চাইলে গুনতে হবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ ভাইজান, মাত্র পঁয়ষট্টি।
আমি কিছু বলবো?
আরে বলার দরকার নাই, তেষট্টি করে দিছি।
তেষট্টি হাজার, তেষট্টি হাজার PULSAR.
হ্যাঁ, তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার PULSAR.
ওকে, এখানে কিন্তু আছে কি বিনালি টিএনটি।
হ্যাঁ, বেনেলি টিএনটি, হ্যাঁ বেনেলি টিএনটি। আর এটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে, এটা কিন্তু দুই পাশে এলইডি আছে। এটা মানে ইয়াং জেনারেশন ভাই ব্রাদার যারা আছে নিশ্চিন্তে নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন। আর এই বাইকটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, আর ভাই চল্লিশ।
ওকে, পঞ্চাশ হাজার, একটু কম হয় না? আর একটু কম হয় না? চল্লিশ হাজার, চল্লিশ হাজারে
হ্যাঁ ভাইজান, মাত্র চল্লিশ। আর ভিডিওতে লাইক করলে তো আর এক হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে, উনচল্লিশ হাজার টাকা ভাই। ঢাকার নাম্বার করা গাড়ি নিয়ে যাবেন বাড়ি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন।
এই বাইক নিতে হলে কই আসতে হবে?
কোথায়?
পাঁচ নম্বর জামি মোটরসে।
jami motors, pachdona মোড়েই কিন্তু এটা, পাঁচদোনা মোড়ে।
হুম, নরসিংদীর পাঁচ নম্বরে।
RTR আছে একটা।
এই যে ভাই, এটা কিন্তু RTR আছে, এটা যেই চালাইছে যত্ন সহকারে, এই যে দিকে আপডেট একটা কালার করছে, এটা মনে হয় বি ওয়ান ফার্স্ট মডেলের গাড়ি। আর এই বাইকটা যদি নিতে চায় ভাই, এটা চালায়া দেখে শুনে সাউন্ড পছন্দ হলে তারপরে নেবেন।
আচ্ছা, RTR
হ্যাঁ ভাই, এটা সাউন্ডটা একদম ফ্রেশ আছে। আর এই বাইকটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার, শুধু পঁয়তাল্লিশ হাজার।
কত রাখা যাবে? আরে না, কম হবে, আরো কম হবে। পঁয়তাল্লিশ হাজার কি RTR? RTR কত? শুধু পঁয়তাল্লিশ হাজার RTR,
নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, দশ বছরের ফুল টাকার কাগজ।
নাম্বার করা ঢাকার নাম্বার। আচ্ছা, এখানে আছে কি
T V S Striker, T V S Metro Plus, T V S এর Phoenix, T V S Metro, ভাই টিভিএস এর গোটা অনেক কথা, টিভিএস এর যতগুলো মডেল আছে।
T V S Striker Metro Plus Metro. আচ্ছা, এত জায়গা থাকতে এই বাইকগুলা এত ক্লোজলি রাখছেন কেন?
বাইকগুলো তো আর একটু ছড়া রাখা লাগতো।
আজকে সাজায়। হ্যাঁ ভাইজান, আপনি আসবেন বলছিলেন, হঠাৎ করে বলছিলেন তো একটু চাপাচাপি করে শর্টকাটে সাজায় ফেলছি।
আচ্ছা
আচ্ছা, স্ট্রাইকার যা আছে, স্ট্রাইকার ঢাকার নাম্বার করা আছে। আর এই বাইকটা যদি নিতে চায় স্ট্রাইকার, এটা কিন্তু ভাই কোনো, এই যে দেখেন ইঞ্জিনটা কোনো ফুটাফাটি ট্যাপ টুপ কিচ্ছু নাই, মানে এই যে ট্যাঙ্কিটা আর কি।
আচ্ছা, একদম ফ্রেশ,
আর মিটারটাও জেনুইন আছে, মিটারটাও কোনো টেম্পারিং টেম্পারিং কিচ্ছু করানো হয় নাই, যা আছে সব জেনুইন আছে গাড়ির সাথে। ভাই আমরা যে গাড়িগুলো কিনি ওই গাড়িগুলোতে কোনো কাজকাম করাই না, যেভাবে কিনি ওইভাবে আইনা রাখি, ওইভাবে যদি আপনার ভিউয়ার্সরা পছন্দ করে ওইভাবে নিতে পারবে, আমরা কোনো কাজকাম করাই না, সত্যি বলতে যা তাই বলে দিছি।
একদম র বাইক।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়তো এটার প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য আটষট্টি হাজার টাকা, দামাদামি না করলে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারে স্ট্রাইকার পাচ্ছি, পঁয়ষট্টি হাজারে স্ট্রাইকার।
মাত্র স্ট্রাইকার, স্ট্রাইকার মাত্র পঁয়ষট্টি হাজারে। হ্যাঁ, টিভিএস এর মেট্রো প্লাস, <laughs> এটা হচ্ছে থ্রি ডি লোগোর আপডেট মডেলের টিভিএস মেট্রো প্লাসটা।
আচ্ছা, এরপরে আছে টিভিএস মেট্রো প্লাস। আমি দেখাবো কেমনে এত ক্লোজ রাখলে। মেট্রো প্লাস থ্রি ডি লোগো না?
হ্যাঁ হ্যাঁ, টিভিএস মেট্রো প্লাস।
আচ্ছা,
আর এই বাইকটা প্রাইস খুবই রিজনেবল রাখতেছি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঞ্চান্ন হাজার,
আপনার কথা বললে পঞ্চাশ হাজার টাকা, আপনার কথা বললে মাত্র পঞ্চাশ হাজার টাকা থাকবে।
পঞ্চাশ হাজার মেট্রো প্লাস,
টিভিএস স্ট্রাইকার পঁয়ষট্টি, টিভিএস মেট্রো প্লাস মাত্র পঞ্চাশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট দামাদামি যারা না করবে তাদের জন্য।
মেট্রো প্লাসে পঞ্চাশ হাজার টাকা। কত? উনপঞ্চাশ, উনপঞ্চাশ হাজার মেট্রো প্লাস, উনপঞ্চাশ হাজার পাচ্ছি মেট্রো প্লাস।
হ্যাঁ ভাইজান, হুম হ্যাঁ।
আচ্ছা,
আর টিভিএস মেট্রো প্লাসের বড় ভাই যাকে বলা হয় টিভিএস ফনিক্স, এটা কিন্তু পালসারের মাথা লাগানো আছে, সামনে পালসার পিছনে ফনিক্স, মাইলেজটাও খুব ভালো পেয়ে যাবেন।
ফনিক্স, টিভিএস ফনিক্স।
ফনিক্সের মাইলেজ I think আমার বলা লাগবে না যে কীরকম, মেট্রো প্লাসের মতো সেম সেম সব কিছু আছে, শুধু ডিস্ক ব্রেক এক্সট্রা পাবেন, আর পাবেন কি একটা সুন্দর মাইলেজ।
আচ্ছা,
আর এই বাইকটা প্রাইসই খুব রিজনেবল রাখতেছি আমরা, এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার হয় নাই,
আর ভাই বিয়াল্লিশ, আজকে যান চল্লিশ হাজার টাকাই রাখবো, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা শেয়ার করে দিতে হবে।
চল্লিশ, চল্লিশ হাজারে টিভিএস ফনিক্স, এটা হচ্ছে নাম্বার করা।
হ্যাঁ, টিভিএস ফনিক্স ঢাকার নাম্বার করা, তাও প্রথম মালিক Smart card.
আচ্ছা, এরপরে চলে যাবো টিভিএস মেট্রো আছে, ইএস মেট্রো ইএস, এটা কি সেলফেরটা?
হ্যাঁ, টিভিএস এর মেট্রো, হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু সেলফের মডেল, সেলফে স্টার্ট নেয়।
আচ্ছা,
দাঁড়ান আমি একটা জিনিস দেখাই, আমি এটা
বাহ, স্ক্রিন টাচ, টাচ করলে স্টার্ট হয়ে যাচ্ছে।
গাড়ি কিন্তু স্টার্ট। হ্যাঁ ভাইজান,
আচ্ছা, সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভটা দেখতে পাচ্ছেন এবং ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা ওয়ানটেস্ট অবস্থায় আছে, দেশের চৌষট্টি জেলা নিজের নামে নাম্বার করতে পারবে, মানে প্রথম মালিক যারা হইতে চাইতেছে সুবর্ণ সুযোগ এটা নিয়ে।
হুমায়ুন কবির ভাই লিখছে সৌদি আরব থেকে দেখতেছি, thank you সো মাচ প্রবাসী ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আর এই বাইকটার প্রাইস
যারা প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা কিন্তু অনেক ভিডিও দেখে, অনেক সাপোর্ট করে, অনেক সময় কিন্তু প্রবাসীরা কষ্ট করে এসে আবার লাইভগুলো দেখে, এই জন্য অসংখ্য ধন্যবাদ সর্দার ভাইয়ের সাথে থাকার জন্য প্রবাসী ভাইদেরকে। প্রবাসী ভাইদের জন্য আমরা সবাই দোয়া করবো না যে স্বপ্ন নিয়ে দেশের বাইরে গেছে সেই স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করে, সেই স্বপ্ন পূরণ করে যেন দেশে ফিরতে পারে, সেই দোয়াটা করবো সবার জন্য। এমডি ইমরান লাগছে ভাই বিশ হাজার পঁচিশ হাজার টাকা কেমন গাড়ি? কোনো গাড়ি নাই। হ্যাঁ ভাই, বিশ হাজার না, সতেরো হাজার টাকা গাড়ি আছে আজকে, অনলি সতেরো হাজার টাকা আছে।
অপেক্ষা অপেক্ষা একটু অপেক্ষা করেন
দেখি এটার কি দাম?
ভাই, এই যে এই বাইকটা দেখতেছেন না, এই বাইকটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনার ভিউয়ারদের জন্য শুধুমাত্র চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ টিভিএস মেট্রো, তাও এই কন্ডিশনের
শুধু চল্লিশে টিভিএস ইএস, টিভিএস মেট্রো ইএস পাচ্ছি কত?
মাত্র চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজারে।
শুধু চল্লিশ হাজারে, শুধু চল্লিশ হাজার মেট্রো ইএস সেলফ স্টার্টেডটা।
ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এবার চলে যাবো হচ্ছে ডিসকভার হান্ড্রেড, এমডি ইমরান লিখছে সৌদি আরব মদিনা থেকে আমি কম দামে কোনো গাড়ি আছে?
ডিসকভার হান্ড্রেড, হ্যাঁ
জি কম দামে গাড়ি আছে, দেখাচ্ছে। এগুলো এগুলো যে বাইকগুলো দেখতেছেন প্রায় সবগুলাই কম দামের বাইক।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
কুয়েত থেকে আছে বাপ্পি ইসলাম ভাই, thank you so much Kuwait থেকে জয়েন করার জন্য। এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড, কি অবস্থা?
হ্যাঁ ভাই, ডিসকভার হান্ড্রেডটা কিন্তু ব্যান করে দিছে, কারণ কি এটা কিন্তু প্রচুর পরিমাণ মাইলেজ।
লাস্ট মডেল দুই হাজার সতেরো বের হয়েছে, তারপর আর বের হয় নাই,
হ্যাঁ, আর এটা কিন্তু মডেলটা হান্ড্রেড সিসির, আর এই হান্ড্রেড সিসির বাইক কিন্তু ব্যান করে দিছে। ব্যান করে দেওয়ার কারণ কি প্রচুর পরিমাণ মাইলেজ দিত এই বাইকটা, এটা চাহিদাও প্রচুর।
এবং চাহিদাও বাড়ছে।
আর এই বাইকটার প্রাইস আমরা ঢাকার নাম্বার করা আছে, দশ বছর কাগজ আছে, যে কোনো সময় নাম পরিবর্তন হবে, যে কোনো সময় নাম পরিবর্তন হবে।
হ্যাঁ আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস যারা নিতে চায় তাদের জন্য মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনার কথা বললে মাত্র ষাট হাজার টাকা, দামাদামি না করলে আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজারে ডিসকভার হান্ড্রেড,
আটান্ন হাজার, আটান্ন হাজার হান্ড্রেড ডিসকভার হান্ড্রেড মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়।
এখানে আছে কিন্তু I smart,
I smart, হ্যাঁ I smart হইতেছে ভাই, যারা হইতেছে ডিসকভার থেকে একটু বেশি মাইলেজ দরকার বা হিরো ব্র্যান্ডের একটা বাইক চালাবেন, এটা কিন্তু I three S টেকনোলজির আপডেট মডেলের যে I smart ওইটা।
I three S, হ্যাঁ
আর এটার প্রাইস শুধু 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 আপনার ভিউয়ারদের জন্য মাত্র ষাট হাজার টাকা, দাম দামি না করলে এটাও কত আটান্ন আটান্ন হাজার টাকা, দুইটা আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজারে I smart. আচ্ছা আটান্ন হাজারে হান্ড্রেড ডিসকভার, আটান্ন হাজারে পাচ্ছি কি hero I smart.
I smart, হ্যাঁ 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 তেলের রাজা, এটা কিন্তু সবারই মানে যারা এই যে মাইলেজ প্রয়োজন তারা কিন্তু এক কথা দেখলে এটা আর থুয়ে যাবে না।
আচ্ছা চলে যাবো এখানে হিরো স্প্লেন্ডার তেলের রাজা,
আর এটা ঢাকার নাম্বার করা আছে, কাগজপত্র দশ বছরের করা।
হ্যাঁ ওকে
আর এই বাইকটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চলে এসে পড়ুন পাঁচ নম্বর jami motors. প্রাইস খুবই রিজনেবল, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দামাদামি না করলে ইনশাল্লাহ চল্লিশ হাজার টাকা রাখবো, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা। এরপরে চলে যাবো হচ্ছে প্যাশন প্রো,
হ্যাঁ ভাইজান, এইদিকে এটা ফ্যাশন প্রো না, এটা গ্লামার, গ্লামারে একটু আগের মডেল।
গ্লামার, সরি হ্যাঁ গ্লামার,
হ্যাঁ, আর ঢাকার নাম্বার করা আছে, এটাও প্রথম মালিক, যে কোনো সময় নাম পরিবর্তন হবে। এটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
শুধু
পঞ্চাশ, আপনার কথা বললে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে, পঁয়তাল্লিশে গ্লামার।
পঁয়তাল্লিশে গ্লামার, বিয়াল্লিশ হাজার,
আর ভাই হইব না, তেতাল্লিশ রাখবো, এইদিকে আসেন, এইদিকে আসেন, তেতাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার টাকা গ্লামার পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হইতেছে এইচ পাওয়ারের গাড়ি।
এখানে আছে কি একটা, এটা কি
হ্যাঁ, যারা ব্র্যান্ডের গাড়িগুলো আছে না, ওটারই ম্যানুফ্যাকচারিং করে এইচ প্লাস এইচ, মানে এইচ পাওয়ার, এইচ পাওয়ারের গাড়ি এটা।
এইচ পাওয়ার, হ্যাঁ যারা ব্র্যান্ডের, হ্যাঁ
এটার মধ্যে কি আছে, ডিজিটাল মিটার আছে, ডাবল ডিস্ক আছে, double disc.
ওকে double disc, ওকে
আচ্ছা, আবার আছে ঢাকার নাম্বার করা, তাও ডিজিটাল প্লেট। এটা মডেলটা হইতেছে উনিশের প্লাস প্লাস মডেল, উনিশের পরবর্তীতে এটা তৈরি করা হয়েছে ম্যানুফ্যাকচারিং।
ডিজিটাল plate,
আর এই বাইকটা যদি নিতে চায় প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা, আপনার কথা বললে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দামাদামি না করলে উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা ভাই, double disc, number করা, সেলফি স্টার্ট নিবে, তাও ডিজিটাল মিটার।
উনচল্লিশ হাজার, Double disc মাত্র উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার, মাত্র উনচল্লিশ হাজারে কি ডাবল ডিস্কের বাইক,
ভাই প্যাকেজ অফার এটা কি, উনচল্লিশ হাজার অফার, বিশেষ অফার, উনচল্লিশ হাজারে মাত্র, ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল মিটার, ঢাকার নাম্বার করা, প্রথম মালিক।
প্রথম মালিক।
হ্যাঁ, মাহিন্দ্রা সেন্ট্রো ভাই, এটা হইতেছে একের ভিতরে দশ।
আচ্ছা চলে যাবো মাহিন্দ্রা সেন্ট্রো,
কেন বলি, এটা প্রথমত শক্তপোক্ত একটা গাড়ি, তার পরবর্তীতে এটা প্রচুর পরিমাণ ভালো মাইলেজ দেয়, এভারেজ গুড লুকিংও বলা চলে।
হ্যাঁ
এই বাইকটা প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ না, কমাইতে হবে, আরো কমাইতে হবে।
আর ভাই বিয়াল্লিশ হাজার টাকা। আরে ভাই চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার মাহিন্দ্রা সেন্ট্রো, সেন্ট্রো।
চল্লিশ হাজার সেন্ট্রো, চল্লিশ হাজারে মাহিন্দ্রা সেন্ট্রো পাচ্ছি, পাচ্ছি কিন্তু যারা ডিজিটাল।
হ্যাঁ যারা ডিজিটাল দুইটার মধ্যে এটা দুইটার এটার মধ্যে সিট ইনস্টল করে দিব, সাইড কভার ইনস্টল করে দিব। আর এই বাইকটা আমরা সিট ইনস্টল করে দেবো ইনশাল্লাহ। আর দুইটা বাইকের প্রাইস প্রাইস সিমিলার, এটা নিলে চৌত্রিশ।
আচ্ছা, এটা হচ্ছে যারা ডিজিটাল কমপ্লিট আছে স্যার, এটা হচ্ছে সাইড কভারটা নাই, সিট নাই, সিট আর সাইড কভার লাগাই দিবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমরা ইনশাল্লাহ ইনস্টল করে দিব, ইনশাল্লাহ ইনস্টল করে দিব।
আচ্ছা,
আর যারা ইনস্টল ছাড়া নিবে তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট থাকবে। এটা চৌত্রিশ, দামাদামি না করলে ইনশাল্লাহ তেত্রিশ। আর এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
দুইটাই বত্রিশ,
আরেক তিরিশ, আরেক তিরিশ, এটা একত্রিশ করে দিব ইনশাল্লাহ।
দুইটাই একত্রিশ, বত্রিশ কি বত্রিশ হাজার?
এটা বত্রিশ, এটা একত্রিশ। না না ভাই আর কমবো না, বত্রিশ একত্রিশ, বত্রিশ একত্রিশ হাজার।
যারা ডিজিটাল কত? বত্রিশ হাজার, আর যারা ডিজিটাল একত্রিশ হাজার। আচ্ছা চলে যাবো, এখানে আছে কি জিএলএক্স, টিভিএস এর জিএলএক্স,
টিভিএস ব্র্যান্ডের আরো একটা ভাই, এই যে হ্যাঁ টিভিএস মেট্রো আসার আগের যে মডেল, পনিস্টার আগের মডেল যেটা, ওইটাই কিন্তু টিভিএস এর জিএলএক্স।
জিএলএক্স হ্যাঁ হ্যাঁ।
ডিস্ক ব্রেক আছে, ঢাকার নাম্বার আছে ভাই, মাইলেজটাও মোটামুটি ভালোই পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা,
এটা কিন্তু পঁয়তাল্লিশ প্লাস প্লাস মাইলেজ, যে কোনো জায়গায় চালাবেন।
পঁয়তাল্লিশের উপরে যাবে,
হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ প্লাস প্লাস। দ্বিতীয়ত এটা হচ্ছে যে ব্ল্যাক কালার, ওই যে ব্ল্যাক লাভারদের জন্য মোটামুটি চলে।
হ্যাঁ
বাইকের প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার। আপনার কথা বললে চল্লিশ হাজার, দামাদামি না করলে ভাই ইনস্ট্যান্ট আরো দশ হাজার কমে যাবো, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টিভিএস জিএলএক্স,
না তিরিশ হাজারের বাইক, টিভিএস জিএলএক্স পাচ্ছি তিরিশ হাজারে।
মাত্র তিরিশ হাজারে।
আচ্ছা যাব হচ্ছে ফ্রিডমে, দেখেন তেলের রাজা এটা, ফ্রিডম তেলের রাজা।
হ্যাঁ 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 হুম হ্যাঁ ভাইজান, এটা কিন্তু হান্ড্রেড সিসির গাড়ি।
হ্যাঁ
দ্বিতীয়ত এটার মধ্যে গতিটা ভাই খুব শক্তপোক্ত, এটার মধ্যে কিন্তু হলার ইনস্টল করা হয়েছে।
দেখেন সামনে মাঠগাটটা কি স্টিলের, স্টিলের মাঠগাট। আচ্ছা
হ্যাঁ হলারটা চাইলে আলাদা করে খুইলেও ফেলতে পারবেন, নাম্বার করা আছে। আর এই বাইকটার প্রাইস, এই বাইকটার প্রাইস আজকে যা দিব না বিশ্বাস হইব না আপনার ভাই, পঁয়ত্রিশ, আর ভাই তিরিশ, আরে না ভাই বত্রিশ, না আজকে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার, আর ভাই সাতাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, এরকমই
বিশ্বাস হইব না, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, বত্রিশ হাজার, আঠাশ হাজার, আঠাশ হাজার না একটু কমবে, সাতাশ হাজারে পাচ্ছি তেলের রাজা ফ্রিডম, তাই তো?
ফ্রিডম। আচ্ছা এই যে ইয়ামা, এই যে ভাই একটা জিনিস দেখাই, এটা কিন্তু ডিস্ক ব্রেক আছে, এটা কিন্তু ডিস্ক ব্রেক আছে, ঢাকার দশ বছরের নাম্বার করা আছে।
আচ্ছা এখানে একটা বাইক আছে ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, ডিস্ক ব্রেক, disc brake.
নাম্বার করতে লাগে ভাই কত, পঁচিশ।
আচ্ছা
হ্যাঁ আর গাড়ি দিব আজকে মাত্র তেইশ হাজার টাকায় ভাই, তেইশ হাজার টাকায় ইয়ামাহা ব্র্যান্ডেড ডিস্ক ব্রেকের গাড়ি, ইয়ামাহা গ্রাউন্ড।
তেইশ হাজার, আর একটু কমবে, আর কমবে,
না ভাই আর আর এক হাজার টাকা খুব সম্মান করতে পারবো, আরে না ভাই সম্মান করতে পারবো এক হাজার, না না হইব না হইব না, না বাইশ হাজার ইনশাল্লাহ বাইশ হাজার টাকা রাখবো এটা, এটা বাইশ হাজার টাকা।
বিশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজারে ইয়ামাহা। আচ্ছা খুব সুন্দর লাইভ লেখছে এমডি ইমরান ভাই, লোকেশনটা আরেকবার বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি বলবো ইনশাল্লাহ, তার আগে আমরা এখানে একটা দেখে নেই এইচএস গাড়িটা, এইচ হান্ড্রেড এস,
আচ্ছা হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ এটা হইতেছে Honda C D I, Honda C D I. আর এটা নাম্বার করা আছে দশ বছরের, জিরো সেভেনের লাস্ট মডেলের সিডিআই। কালারটা হয় জেনুইন, এখনও যেই কালার ওই কালারই, কালারটা কিন্তু পরিবর্তন করা হয় নাই, যা আছে সব কিছু গাড়ির সাথে, কোনো কিছু আমরা এক্সট্রা করা হয় নাই যে কালার করা হয়েছে, আপনার এই যে ইন্ডিকেটারগুলো চেঞ্জ করা হয়েছে, না, সব কিছু জেনুইন আছে। যারা সিডিআই লাভার আছেন তাদের জন্য মাত্র খুবই রিজনেবল প্রাইস হতে চলেছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার ভাই, একচল্লিশ হাজার টাকা চলে।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার, কথা চলবে না, চল্লিশ হাজার,
আরে ভাই চল্লিশ হাজার টাকা আপনিই তো কমাই দিতেছেন, বিয়ার্সরা দামাদামি করার সুযোগ পাইব কই?
চল্লিশ হাজারে এইচএস গাড়ি, এইচ হান্ড্রেড এস জাপানি গাড়ি পাচ্ছেন চল্লিশ হাজারে, ফ্রেশ আছে কিন্তু গাড়িটা।
হ্যাঁ ভাইজান হ্যাঁ চল্লিশ হাজারে। হুম ভাই ওয়ালটনের বাইক আমাদের পণ্য, আর এটা কিন্তু এই যে ঢাকার মধ্যে যারা গাড়ি চালায় না, এই যে কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছে ভাইরা, তাদের জন্য তাদের জন্য হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল প্লেট করা আছে, ঢাকার মধ্যে চালাতে পারবেন, স্মার্ট কার্ডও আছে, দশটি বছরের ফুল টাকার কাগজ আছে।
আচ্ছা এখানে আছে কি ওয়ালটন, হ্যাঁ, পাঠাও উবার চালাতে সাহেব। হ্যাঁ,
আর এই বাইকটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার,
এইরকম কন্ডিশনের গাড়ি, এটা ফিক্সড প্রাইসই কিছুটা আর কি, আর এদিক সেদিক হইব না ইনশাল্লাহ।
এটা কি ফিক্সড?
আপনার ভিউয়ার্স আসলে একটু সম্মান করবো, কিন্তু এটা ফিক্সড প্রাইস।
একটু সম্মান হবে, তার মানে একটা হাজার টাকা কমবে আর কি। যাই হোক, এটা হচ্ছে বিশ হাজার টাকায় ওয়ালটন পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা। হ্যাঁ, এইদিকে আসেন, আর একটা ডিস্ক ব্রেকের ওয়ালটন, এটা ডিস্ক ব্রেক আছে, ঢাকার দশটি বছরের নাম্বার করা আছে।
কিন্তু এখানে আরেকটা বাইক ডিস্ক ব্রেক এটা, হ্যাঁ
ভাই এই বাইকটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা ভাই, আর কমবে না, উনিশ হাজার টাকাই ইনশাল্লাহ, উনিশ হাজার টাকাই।
বাইশ হাজার, বিশ হাজার, আর একটু কমবে, উনিশ হাজার, উনিশ হাজারে পাচ্ছে আরেকটা বাইক। এটা ডিস্ক আছে কিন্তু, ডিস্ক সহ বাইক উনিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা বাইক আছে।
হ্যাঁ ভাই, আপনারা অপেক্ষা করতেছিলেন না, এই যে আপনাদের স্বপ্ন, স্বপ্নের বাইক, এটা হচ্ছে জাপানি সিজি বাইক, নাম্বার করা আছে ঢাকার।
বা এই গাড়িটা তো চমৎকার আছে। হ্যাঁ, জাপানি সিজি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশটা বছরের ফুল টাকার কাগজ আছে, কাগজপত্র সবকিছু অনলাইন চেক করে তারপরে নিতে পারবেন। আমরা নিজেরা অনলাইন চেক ছাড়া কোনো গাড়ি নিই না।
আচ্ছা,
আর এই বাইকটার দাম মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার, অনলি সতেরো হাজারের বাইক এটা, অনলি সতেরো হাজারের বাইক এটা, অনলি সতেরো হাজার।
হ্যাঁ ভাইজান, অনলি সতেরো হাজার টাকায়।
আচ্ছা, লোকেশনটা আরেকবার জানবো আমরা কোথায় অবস্থান করতেছি।
আচ্ছা আচ্ছা, আমাদের এই শপের লোকেশন আমি আবারও একবার বলে দিতেছি। আমাদের শপের লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন পাঁচ নম্বর, ওই যে দেখা যেতেছে পাঁচ নম্বর, এই পাঁচ নম্বরই নরসিংদী। আপনি যে জায়গায় যেতে চান, সাহেব প্রতাপ, মাধবদী, ঘোড়াশাল, যে জায়গায় যাবেন আগে নরসিংদী পাঁচ নম্বর হয়েই আপনার অন্যান্য জায়গায় যেতে হয়। সো ওই ক্ষেত্রে নরসিংদীর পাঁচ নম্বর যেহেতু আসেন, আমার এইখানে আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল। নরসিংদীর পাঁচ নম্বর হাতের বামে ডাঙ্গা রোডের থেকে এক মিনিট লাগে হাঁটলে, এক মিনিটে আসতে পারবেন।
তার মানে পাঁচ দিন মোড়ে এসে ফোন দিলেই হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ পাঁচ নম্বরে এসে কল দিলেই হবে।
ওকে,
আর এই পাঁচ নম্বরেই আমাদের এই jami motors অবস্থিত। আর না করে দেরি, মনে হয় আমরা কি পাই জেনে নিতে পারি, কিন্তু আমরা তার আগে বলে দিই, আমরা কিন্তু দেশের চৌষট্টিটি জেলায় গাড়ি কুরিয়ার করে থাকি মাত্র দশ হাজার টাকা বায়নার মাধ্যমে, যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি থাকে, যা আপনার নিজের বহন করতে হবে।
এমডি ইমরান ভাই ওয়ালটন, এটা ওয়ালটন উনিশ হাজার টাকা, ওটা ওয়ালটন।
হ্যাঁ,
ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখাবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।
আর না করে দেরি, মনে হয় ভাই আমরা বিদায় নিতে পারি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।